ভিডিওটা শুরু করছি প্রেমের কাহিনী, ঠিক আছে? অনেক মানে অনেক দিন ধরেই ভাবছি যে মানে আমার প্রেমের কাহিনীটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেন বলো তো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলে মানে হয়তো কোনো একটা সময় মানে যখন মানে মনে পড়বে তখন দেখতে পাবো। তার জন্য কেউ ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে? তাহলে হয়তো, এই দেখো অবস্থা দেখো, তাহলে হয়তো বুঝতে পারবে যে মানে মানে কোথা থেকে কোথা থেকে শুরু হয়েছে। দেখছো, মানে হাতের মধ্যে সিঁদুর লেগে গেছে, পড়ছে মানে সিঁদুর পড়ছিলাম তখন হচ্ছে কি অবস্থা দেখো, দেখছো, তাও ওঠেনি, তাও ওঠেনি। তা বন্ধুরা শুরু করছি, ঠিক আছে? সবাই একটু শোনো কেসটা, একটু শোনো কেসটা মানে কোথা থেকে কি হয়েছে। তখন ক্লাস 8-এ পড়ি আমি, মানে খুব, হ্যাঁ দেরি আছে, হটস্পট এখন চালাচ্ছি না, ভিডিও শেষ হবে তারপরে, তাছাড়া হচ্ছে না। এটা রাত তো 5 মিনিট। তখন হচ্ছে ক্লাস 8-এ পড়ি, মানে আমরা হচ্ছে 3 ভাই বোন, ঠিক আছে? দাদা আছে, আমি আর আমার ভাই, মানে মাঝখানে আমি, মানে আমি হচ্ছে একজন, মানে আমার বাবার একমাত্র কন্যা হচ্ছে আমি, ঠিক আছে? মানে যখন ক্লাস 8-এ পড়ি তখন মানে বলতে তখন আমার বর ওইদিকে রাস্তা দিয়ে যায়, ঠিক আছে? রাস্তা দিয়ে যেতে যেতে মানে একদিন আমার দাদা আবার, আমার দাদা হচ্ছে, কথাগুলো শুনবা ভালো করে বুঝতে পারবা, ঠিক আছে? আমার দাদা হচ্ছে তখন মানে কলেজে পড়ে, ঠিক আছে? তখন কলেজে পড়ে, অনেকগুলো ছাত্র পড়াতো, ঠিক আছে? এবার তখন মানে ছাত্র পড়াতে পড়াতে মানে আমরা পড়তাম আরও অনেক, প্রায় 30-40 জন, মানে 4 ব্যাচ ছাত্র পড়াতো দাদা আমার, ঠিক আছে, বড়দা। এবার সেখানে আমি পড়তাম, সবাই পড়তো। এবার তখন এর বাবা, ছেলের বাবা আর কি, মানে আমার বাড়িওয়ালা যে, ও গেছে, যাওয়ার পরে আমরা হচ্ছে 3টে বোন ছিলাম, মানে কাকার মেয়ে, পিসির মেয়ে আর আমি। এবার 3টের মধ্যে আমি একটু আবার একটুখানি মানে একটুখানি চোখ মুখ ভাব দেখছো, আমি একটুখানি আলাদা টাইপ, ওদের থেকে একটু আলাদা। এবার ও মানে দেখতে দেখতে মানে আমাকে পছন্দ করেছে, বুঝতে পারছো? সত্যি কথা বলছি কিন্তু, একদম মন থেকে বলছি কিন্তু, তোমরা কেউ আবার খারাপ ভেবো না, ঠিক আছে? ও আমাকে পছন্দ করেছে। এবার পছন্দ করতে করতে এবার সকালে একবার গেছে, রাতে আবার গেছে, ঠিক আছে? তখন আমরা খাওয়া দাওয়া করে পিকনিক করেছি, গরম লাগছে বন্ধুরা প্রচণ্ড, ফ্যান চলছে। এবার খাওয়া দাওয়া দিয়েছে, খাওয়া দাওয়ার মধ্যে খেতে দিচ্ছি সবাইকে, খেতে দিচ্ছি সবাইকে, জল মল দিচ্ছি, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর বলে কি যে মানে বলে কি তোমাকে না খুব ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা প্রেম করবো আমার সাথে, মানে একদম ডাইরেক্ট বলেছে, ঠিক আছে। হ্যাঁ, একদিন শোনাবো তোমাদেরকে। তারপরে তা আমি বলছি কি না, আমি বলছি কি, আমি মানে বল না বেশি চালাক হলে যা হয়, তা আমি বলছি কি প্রেম করবো না, বিয়ে করলে করতে পারি, ঠিক আছে। আমি এই কথাটা বলেছিলাম আর কি তখন, মানে আমার কি মনে হলো না আমি কথাটা বলি, ঠিক আছে। ওই কথাটা না বলে আমি এই কথাটা বলেছি যে বিয়ে করবো, প্রেম করবো না। এবার কি করেছি তার মধ্যে ওইটা যেই আমি বলেছি ওরকম সেই আমার মানে শাশুড়িকে পাঠিয়ে দিয়েছে আমাকে দেখার জন্য, ঠিক আছে। তখন আমার চুল মানে পুরো মাজা পর্যন্ত চুল, এইটে পরি তখন চুলগুলো ছোটো, মানে ছোটো সময় তো অনেক চুল ছিল মাথায় আমার। এবার মানে কি বলতো, শাশুড়ি গিয়ে দেখেছে, দেখার পরে শাশুড়ির মানে পছন্দ হয়ে গেছে। এবার যে শাশুড়ির পছন্দ হয়েছে, এবার বাড়ি এসে ও মা ওই মেয়েটা এনে দে না, ও মা ওই মেয়েটা এনে দে না, এরকম করে আমাকে মানে বাড়িতে বলেছে, ঠিক আছে। এবার ও যেহেতু রাজি, আর সত্যি কথা বলতে বাবাও একা, ওরা হচ্ছে 4 বোন আর হচ্ছে একটা ভাই, ঠিক আছে। মানে ওর হচ্ছে মানে দুটো দিদি আছে, দুটো বোন আছে, আর ও মাঝখানে ও, ঠিক আছে। 2 বোনের পরে আর 2 বোনের আগে, ঠিক আছে। 4টে বোন একটা ভাই, বোঝো এবার সবাই আদরের ভাই, আর ওদিকে আদরের মেয়ে আমি একজন, ঠিক আছে। আমার বাবার একটা মেয়ে আর দুটো ছেলে, ঠিক আছে। এইবার আমাকে বেশি ভালোবাসে, আমার পরে ভাইকে ভালোবাসে, দাদাকে, দাদা যেহেতু মানে বড় দাদা, সবার খেয়াল রাখতে হয়, দাদাই বেশি ভালোবাসা, মানে দাদাই হচ্ছে বেশি ভালোবাসা পেয়েছে, কিন্তু দাদা আগে হয়েছে, ঠিক আছে, আর আমি পরে হয়েছি, আমি একটুখানি কম, কিন্তু মানে আমার যখন বুদ্ধি হওয়ার পরের থেকে জানি যে আমাকে বেশি ভালোবাসে, ঠিক আছে, বাবা মা আমাকে বেশি ভালোবাসে, মানে এইটা আমি মনে করি, কিন্তু অথচ দাদাকে বেশি ভালোবাসতো, ঠিক আছে। সে যাজ্ঞা ভালোবাসুক গা, প্রেমের কাহিনী যেহেতু বিয়ে থা, তার মধ্যে 1 মাসের মধ্যে আমাদের বিয়ে হয়ে গেল। সত্যি বলছি বন্ধুরা, একদম মানে একটুখানিও না আমি কথা ঘুরাচ্ছি না, একদম সত্যি কথা বলছি। 1 মাসের মধ্যে মানে এবার উনি বলে কি রেজিস্ট্রি করবে, তখন তো ওই সময় ধরো আমার তখন বয়স হচ্ছে 13 বছর, তখন রেজিস্ট্রি হয় না, ঠিক আছে। এবার ওই মতেই আমার বিয়েটা, মানে বাড়ি থেকে রাজি ছিল না, বাবা মা কেউ রাজি ছিল না, মাধ্যমিক পাশ করবে তারপরে বিয়ে দেবে, কিন্তু মানে কপালে বলে না, কপালে থাকলে সেটা কেউ নিতে পারে না, ভাগ্যে ছিল আমার। তারপরে বিয়েটা আমার হলো, ঠিক আছে। হওয়ার পরে এইবার স্কুল থেকে খবর আইসে যে পরীক্ষা দিতে হবে, তা আমি গিয়েছি, ঠিক আছে। পরীক্ষা যাই হলো, বিয়ে থা হয়ে গেছে, এবার ছেলে হলো, ঠিক আছে, 14 বছরের ছেলে হয়েছে। তোমাদের আমি একদিন একটা ভিডিও করেছিলাম আমি, আমার ছেলে হয়েছে 14 বছরে, ঠিক আছে। আমি একদম মানে বিয়ের পরে আমি একদম মোটামুটি মানে এরকম রোগা হয়ে গেছিলাম, তখন আর আমার শরীর স্বাস্থ্য তো ভালো ছিল না, এখন যেরকম দেখছো না এর অর্ধেকটাও আমি ছিলাম না, ঠিক আছে, একদম রোগা হয়ে গেছি। তোমাদেরকে দেখালে দেখাচ্ছি, দাঁড়াও তাহলে।
একদিন দেখিয়েছিলাম, তোমরা না দেখলে বুঝতে পারবে না। দেখো আমার চেহারা, আমার ছেলে যখন হয় 14 বছরে তখন আমার এই চেহারা ছিল, মানে কেউ বলবে না এটা আমি। একটুখানি দেখো খেয়াল করে, কোথায় আমি আর এখন কোথায় আর সে তখন কোথায়। তাহলে দেখছো, যত্ন করে রেখে দিয়েছি এই ফটোটা আমি, ঠিক আছে। মানে আমি যতবার ঘরে ঢুকি ততবার এই ছবিটা দেখি শুধু, কেন বলো তো দেখি, মানে এই আমি আর আজকের আমি মানে কতটা তফাৎ, ঠিক আছে। মানে <laughs> এতটা তফাৎ আমি এখন, ঠিক আছে। তাই ভাবি এই ভিডিওটা আমি আজকে করতাম না, ভিডিওটা মানে আমার মনের মধ্যে খুব জাগছে যে যখন হয়তো আমি থাকবো না তখন এই জিনিসটা থাকবে, ঠিক আছে। সবাই দেখতে পাবে যে না, মানে এমনই একটা জিনিস। মানে আমরা ভিডিও করি কেন জানো তো বন্ধুরা, মানে আমরা না, প্রত্যেকটা মানুষ ভিডিও করে, যে শুধু টাকা কামানোর জন্য ভিডিও করে না, কিন্তু ভিডিওটা করে যখন কেউ থাকে না, স্মৃতিগুলো হয়ে থাকে। অনেকে খারাপ ভেবে নেয় যে ভিডিও করে ভিডিও করে, কিন্তু টাকা কামানোর জন্য ভিডিও করে না, ঠিক আছে। ভিডিওটা করে হচ্ছে পরবর্তী সময় দেখার জন্য, ঠিক আছে। তা তোমরা কিছু মনে করো না, অনেকটা বড় হয়ে গেল প্রেমের কাহিনী আমার, বিয়ে হলো, ছেলে হলো, সংসার করছি এই যে, ঠিক আছে, মানে সংসারও করছি। এবার আর একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি আর কি, সবাইকে, সবাই আবার ভিডিওটা যে যে দেখবে আর কি, ছেলেই হোক মেয়ে হোক, কারো তো সামনে যাবে, যারা যারাই দেখবে না কেন, মেয়েদের কথাই বলছি যে বিয়ে থা করে বরকে ভালোবেসো, ঠিক আছে। বরকে ভালোবাসলে মানে সে যত যেমনই হোক না কেন বরকে ভালোবাসো দেখো, তাহলে হয়তো জীবনটা খুব সুখের হবে। আর যদি বরকে ভালো না বাসো জীবন আর সুখের হয় না, ঠিক আছে। তাইটাই হচ্ছে কথা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করলাম না, আমার প্রেমের কাহিনীটা তোমাদেরকে জানালাম, ঠিক আছে। আরও যদি কিছু প্রশ্ন থাকে তোমাদের করো, অবশ্যই তোমাদেরকে সবাইকে আমি মানে বলবো, ঠিক আছে। আর যদি আমার কিছু মনের মধ্যে থেকে থাকে সেটাও তোমাদেরকে পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা ভালো থেকো। দেখো কানেরটা খুলে ফেলেছি, গলার মালা খুলে ফেলেছি, কেন বলো তো প্রচণ্ড গরম, এই গরমে না কিচ্ছু পরে থাকতে পারছি না, এত গরম, ঠিক আছে। সব খুলে রেখে দিয়েছি, খুলে না রাখলে গরমে ঘুমাতেই পারছি না। তা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগে একটা লাইক করে দিও। বৌদির প্রেমের কাহিনী বললো, ঠিক আছে, একটা লাইক করলে আরও একটা ভিডিও করতে আরও একটু সুবিধা হবে আমার, ঠিক আছে। বৌদির প্রেমের কাহিনীটা একটুখানি শুনলে, ঠিক আছে। এইভাবে পাশে থেকো। আর তোমরা মানে তোমাদের যারা মানে আমার ভিডিওর বাইরে যারা আমার ভিডিওগুলো দেখো দেখো সারাক্ষণ, মানে একটা কথাই বলবো যে সবাই একটু পাশে থেকো, ঠিক আছে। এটাই, আর কিছু চাই না তোমাদের কাছে, একটু পাশে থেকো, তাহলে আর কিচ্ছু লাগবে না, শুধু একটু পাশে থেকো, ঠিক আছে। মানে এই মানে বলতে নাই, এই পাগলিটার পাশে একটু সবাই থেকো, ঠিক আছে। আর বড় করতে যাচ্ছি না বন্ধুরা, ফ্যান চলছে তো, সবাইকে টাটা।